তিন বন্ধু মাঠের মাঝে দাঁড়িয়ে গল্প করছিল। তারা বলে, পুকুরের পাড়ে ওই বটগাছে দেখেছিস একটা জন্তু থাকে, কি সুন্দর লাল রঙের দেখতে। তখন রহিম বলে, সে লাল হতে যাবে কেন, আমিও দেখেছি সে নীল রঙের। তখন করিম বলে, না, সে নীল হতে যাবে কেন, আমিও একদিন তাকে দেখেছি সে হলুদ রঙের। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া বেঁধে যায়। তখন তারা সকলেই পুকুরের পাড়ে বটগাছটার কাছে যায়। গিয়ে দেখে একটা বৃদ্ধ সেই বটগাছের তলায় বসে আছে। তখন তারা বৃদ্ধকে জিজ্ঞাসা করে, আপনি এই গাছের উপরে একটা জন্তু থাকে, আপনি তাকে দেখেছেন? বলছে, হ্যাঁ দেখেছি। সেটা কি রঙের? বলছি, সে কখনো লাল হয়, কখনো হলুদ হয়, কখনো নীল হয়, আবার কখনো কোনো রঙই থাকে না। ঠিক একইভাবে ঈশ্বর আমাদের সামনে নানা রূপে হাজির হন, কখনো সাকার, আবার কখনো নিরাকার, কখনো নির্গুণ, আবার কখনো সগুণ। কিন্তু যারা ঈশ্বর চিন্তা করে তারাই কেবল তার স্বরূপ বুঝতে পারেন।